মানুষকে নিয়ে প্রচন্ড আশা করে যেখান থেকে পাওয়া হতাশগুলো থেকে তুমি একাই বাঁচতে শিখবে, আজ হোক বা কাল তুমি শিখবেই। বারবার হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরে একদিন তুমি টের পাবে তুমি কার হাত ধরে ওঠার জন্য অপেক্ষা না করেই নিজে নিজে উঠতে চেষ্টা করছো। তুমি টের পাবে তুমি আর আগের মতো নেই। সেই প্রচণ্ড রকমের ইমোশনাল, অভিমানী, বেশি আশা করা এবং অল্পতে হতাশ হয়ে যাওয়া সেই দুঃখবিলাসী মানুষটা তোমার মাঝে আর বাস করে না। কষ্টগুলো, হতাশগুলো তোমাকে বদলে দিবে। বোকাশোকা ধরনের সেই তুমিটা একদিন ড্যাম কেয়ার ধরনের স্মার্ট হয়ে যাবে। সেদিন তোমাকে প্রতিনিয়ত কষ্ট দেওয়া, হতাশ করে দেওয়া কিংবা ধাক্কা দিয়ে ফেলে দেওয়া মানুষগুলো ভীষণ চমকে যাবে। কেউ কেউ ফিরে আসতে চাইবে তোমার কাছে। তুমি সেদিন মুচকি হেসে নিজের জীবন সাজাতে ব্যস্ত হয়ে যাবে। এই ব্যস্ততা তোমার একারই, অন্য কাউকে এই ব্যস্ততার ভাগ দেওয়া যাবে না, কখনই দেওয়া যাবে না। প্রতিনিয়ত তুমি কষ্ট দেওয়া মানুষগুলোর থেকে অনেক দূরে চলে যাবে, যেখান থেকে তুমি অনেক কিছু শিখতে পাবে, যা তোমার চারপাশটা রঙিন করে দিবে, একদম রঙিন করে দিবে। একদম দেওয়া যাবে না কাউকে, সেই সময়টা দেওয়াই যাবে না। তুমি নতুন কিছু শিখবে, নতুন করে বাঁচতে শিখবে। এটাই তোমার জীবনের লক্ষ্য, জীবনের প্রতিনিয়ত যুদ্ধ।